ভেকুর মাটির চাপায় ঝরে গেল তৃতীয় শ্রেণীর শিশুর প্রাণ। রাজশাহীতে মৃত্যুর সাথে লড়ছে আরেক শিশু। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রামে সরকারের কাবিখা প্রকল্পের রাস্তা মেরামতে ভেকু মেশিন ব্যবহারের সময় গর্ত ধসে মাটির নিচে চাপা পড়ে প্রাণ হারিয়েছে একটি তৃতীয় শ্রেণীর শিশু। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আরেক চতুর্থ শ্রেণীর শিশু। আজ সোমবার দুপুরে উপজেলার বাগডোব গরিলা বিল এলাকায় এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। নিহত মুস্তাকিম আহমেদ খাকসা দক্ষিণ পাড়ার দিনমজুর জহুরুল ইসলামের ছেলে। আহত সাকিব হোসেন একই এলাকার আবু তাহেরের সন্তান। স্থানীয়রা জানায়, কাবিখা প্রকল্পের আওতায় কাঁচা রাস্তার সংস্কারে ভেকু মেশিন দিয়ে মাটি কাটা হচ্ছিল, কিন্তু বৃষ্টি ভেজা নরম মাটির পাশে খেলা করছিল একদল শিশু। হঠাৎ মাটি ধসে পড়ে যায় দুই শিশু। মর্মান্তিক সেই দৃশ্য দেখে ছুটে আসে এলাকাবাসী। মাটি সরিয়ে সাকিবকে জীবিত উদ্ধার করা হলেও নিথর দেহে মেলে মুস্তাকিমের, যার শরীর সম্পূর্ণভাবে মাটির নিচে আটকে গিয়েছিল। এখনও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন সাকিব। মৃত্যুর ভয়াবহ ছায়া তার শ্বাস প্রশ্বাসের ভর করছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, বারবার প্রতিবাদ ও অবগতির পরেও কাবিখা প্রকল্পে ভেকু মেশিন ব্যবহারের কোনো পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কর্মকর্তারা। এই অবহেলার জেরেই অকালে ঝরে গেল একটি কোমল প্রাণ, মৃত্যুর মুখে আরেকটি শিশু। বড়াইগ্রাম থানার ওসি গোলাম সারোয়ার হোসেন জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। শিশুর মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, একটি সরকারি উন্নয়ন প্রকল্প কি শিশুদের জীবনের চেয়ে বড়? কাবিখার নামে অব্যবস্থাপনা আর অনিয়মে কি এভাবেই কেড়ে নেবে আরেকটি জীবন? এমন মৃত্যুর দায় কার? এই প্রশ্নটা রইল আমার সবার কাছে।